মুর্শিদাবাদ জেলার ইসলামপুর বাজারে টিপটাপ মিষ্টান্ন ভাণ্ডারের একটি ভিডিও নেট দুনিয়ায় দেখতেই আমরা সমস্ত তথ্য উদ্ঘাটন করার জন্য যাই ইসলামপুর দাদাভাই মিষ্টান্ন ভাণ্ডার, মিষ্টিমুখ মিষ্টান্ন ভাণ্ডার, টিপটাপ মিষ্টান্ন ভাণ্ডার। বেশ কিছু দোকানে বিষয়টি নিয়ে কথা বলতে গেলে দোকানদাররা পরিষ্কার জানিয়ে দেন, আমরা কোনো কথা বলবো না এবং বলতেও চাই না। জগন্নাথ মন্দিরের প্রসাদের বিষয় নিয়ে বেশ কিছুদিন আগে দীঘার জগন্নাথ মন্দির নিয়ে শুরু হয়েছিল নেট দুনিয়ায় নানান তর্ক বিতর্ক। আর সেই দীঘার মন্দিরের প্রসাদ এখন মুর্শিদাবাদ জেলার রানীনগর ব্লকের ইসলামপুর থেকেই যাচ্ছে, এমনটাই গোপন সূত্র মারফত খবর। জানা যায়, বিডিও অফিস থেকে মোয়া দোকানে দেওয়া হয়, আর সেখানেই সেই মোয়া থেকেই দীঘার মন্দিরের প্রসাদ স্বরূপ প্যারা নামে এক জাতীয় মিষ্টান্ন তৈরি করা হয়। তার সঙ্গে থাকে একটি গজা, সেটিকে প্যাকেট করে তার উপরে দীঘার মন্দিরের ছবি লাগিয়ে প্রসাদ হিসাবে সেটিকে তৈরি করা হয়। তারপরে সেটি রেশন ডিলারদের হাতে দেওয়া হয়। নির্দিষ্ট একটি খাতা আছে, সেই খাতায় সই করে স্ট্যাম্প মেরে বিডিও বিডিও সাহেবের উপস্থিতিতে চলছে এই ধরনের ব্যবস্থা বলেন দোকানদার। যদি ব্লক আধিকারিক সহ প্রশাসন যুক্ত থাকে তাহলে বিষয়টি কেন সংবাদ মাধ্যমের সামনে গোপন রাখা হচ্ছে? আরেকটি বিষয়, মেদিনীপুরের সেই দীঘা, সেই মন্দিরের প্রসাদ কেনই বা যাচ্ছে ভিন জেলা থেকে? প্রশ্ন নানান ঘুরপাক খাচ্ছে। এ বিষয়ে শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের বক্তব্য, সরকার কি বোঝাতে চাইছে দীঘার মন্দিরের প্রসাদ ভিন রাজ্য থেকে এভাবেই আনতে হচ্ছে? এর নেপথ্যে কি কারণ রয়েছে? অনেকের কাছেই তা ধোঁয়াশা। নির্দিষ্ট নিয়মে হাতে গ্লাভস, ব্যাকটেরিয়া রোধ করা বিভিন্ন কভার, প্রতিটি জায়গায় একেবারে সুরক্ষিত অবস্থায় এই প্যাকিংয়ের কাজ চলছে এবং খাতাগুলো পলিথিন খাবারগুলো পলিথিন প্যাকেটে প্যাকিং করে সেটি আবার ঢোপের ভিতরে রাখা হচ্ছে। এই যে নানান প্রক্রিয়ার মাধ্যমে দীঘার মন্দিরের প্রসাদ তৈরি হচ্ছে এবং সেগুলিকে রেশন ডিলারের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে মিষ্টান্ন ভাণ্ডারের দোকান থেকে, তাহলে এটিকে কি বোঝাতে চাইছে বা কি করতে চাইছে সরকার তা অনেকের কাছেই ধোঁয়াশা। এই নিয়ে আমরা পরবর্তীতে আপনাদের পুঙ্খানুপুঙ্খানুভাবে তুলে ধরার চেষ্টা করব। আসল রহস্যটা কি, সঙ্গে থাকুন।